আয়াত ১৬৫।
أولما أصابتكم مصيبة قد أصبتم مثليها قلتم أنى هذا قل هو من عند أنفسكم إن الله على كل شيء قدير।
অনুবাদ: কি ব্যাপার, যখন তোমাদের উপর মুসিবত আসল উহুদের যুদ্ধে, তখন তোমরা বললে এটা কোত্থেকে আসল, অথচ তোমরা তো দ্বিগুণ বিপদ ঘটিয়েছিলে বদরের যুদ্ধে। বলুন, এটা তোমাদের নিজেদেরই কাছ থেকে। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর পূর্ণ ক্ষমতাবান।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এক হাদিসে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বদরের ঘটনা বর্ণনার পর উহুদের যুদ্ধের বিপর্যয়ের কারণ বর্ণনা করে বলা হয়েছে যে এটার কারণ হল বদরের যুদ্ধের বন্দীদের থেকে ফিদিয়া নেয়া। দেখুন মুসনাদে আহমাদ ১-এর ২০৭। ২ নং ফুটনোটের বিবরণ। সহি আকিদা বিশ্বাস হল কোনো খারাপের সম্পর্ক আল্লাহর দিকে করা জায়েজ নেই। আল্লাহ তাআলার দিকে সবসময় ভালো ফলাফলের সম্পর্ক করতে হয়। খারাপ ফলের বাহ্যিক কারণ সৃষ্ট জীব, খারাপ তাদেরই অর্জন করা। আর এজন্যই সূরা আল জিন্নে আল্লাহ তাআলা জিনদের কথা উল্লেখ করে বলছেন যে তারা বলেছিল যে আমরা জানি না জমিনের অধিবাসীদের জন্য খারাপ কিছুর ইচ্ছা করা হয়েছে নাকি তাদের প্রভু তাদের জন্য সঠিক পথ দেওয়ার ইচ্ছা করেছেন। সূরা জিন ১০ নম্বর আয়াত। অন্য হাদিসে এসেছে, আর খারাপ কিছু আপনার থেকে হয় না। মুসলিম ৭৭১।